নিশ্চয়ই গত কয়েকদিন ধরে এই ভয়েসটা ফেসবুকে বহুবার শুনেছেন। এই ভয়েসটা এখন বর্তমানে ফেসবুকে ভাইরাল। যেখানেই যান, যে ভিডিওতেই যান, মনে হচ্ছে সবকিছু একই গলায় কথা বলছে। আর এই জনপ্রিয়তার সুযোগে অনেকেই ঝাঁপিয়ে পড়েছে এই ভয়েস শেখানোর পবিত্র দায়িত্ব নিয়ে। অনলাইনে বিভিন্ন রকম কোর্স বিক্রি হচ্ছে, যেখানে শেখানো হচ্ছে কিভাবে এই ভয়েস তৈরি করতে হয়। মানে এখন এটার জন্য আপনাকে টাকা দেয়া লাগবে। তবে চিন্তা করবেন না, এই ভিডিও যারা দেখছেন আপনাদের কোনো টাকা পয়সা দেয়া লাগবে না। এই ভিডিওটা দেখলেই আপনি শিখতে পারবেন কিভাবে এই ভাইরাল ভয়েসটি তৈরি করা যায়, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। আর শুনুন, শুধু ভয়েস তৈরি করাই নয়, এই ধরনের আকর্ষণীয় এঙ্গেজিং ভয়েস ব্যবহার করে আপনি যদি একটি আকর্ষণীয় এই টাইপের বিজ্ঞাপন তৈরি করতে পারেন, তাহলে বর্তমানে ফেসবুক মার্কেট প্লেসে কিন্তু প্রচুর পরিমাণ কাজ পাওয়া যাচ্ছে এই ধরনের বিজ্ঞাপন তৈরি করার জন্য ভিডিও এডিটর হিসেবে। এই ভয়েস দিয়ে ভিডিও তৈরি করা এতটাই কার্যকর যে বলা যায় এই ভয়েস দিয়ে ভিডিও তৈরি করলে আপনি আপনার যে কোনো ক্লায়েন্টকে কাস্টমারে কনভার্ট করে ফেলতে পারবেন। তাই সময়ের সাথে সাথে এই সকল বিষয় শিখে নিজেকে আপডেট রাখাটা খুবই জরুরি। আর যারা অনেকদিন যাবৎ আমাদের এই চ্যানেলটা ফলো করতেছেন তারা অবশ্যই জানেন যে এআই নতুন টেকনোলজি ব্যবহার করে কাজ করায় আমার বেশ আগ্রহ রয়েছে এবং অভিজ্ঞতাও রয়েছে। তাহলে চলুন আর দেরি না করে দেখে নিন কিভাবে আপনি এই ভাইরাল এআই ভয়েসটি সম্পূর্ণ বিনামূল্যে তৈরি করবেন এবং কিভাবে এই স্কিল কাজে লাগিয়ে অনলাইনে কাজ করার সুযোগ তৈরি করতে পারেন। তাহলে চলুন আজেরা পেঁচাল বাদ দিয়ে কাজ শুরু করা যাক।
কাজ শুরু করার পূর্বে আমি আপনাদেরকে আমার যে ভিডিওটা আছে সেটা আপনাদেরকে প্রথমে দেখিয়ে নিই। এটা হচ্ছে আমার ভিডিওটা, যেটা একটু আগে আপনারা শুনতে পার শুনছিলেন।
নিশ্চয়ই গত কয়েকদিন ধরে এই ভয়েসটা ফেসবুকে বহু যেখানেই যান যে আর এই জনপ্রিয়তার সুযোগে অনেকেই ঝাঁপিয়ে পড়েছে এই ভয়েস শেখানোর পবিত্র।
এখন এটার জন্য আপনারা দেখছেন, আপনারা শুনতে পাচ্ছেন আপনারা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রিয়েল ভয়েস যেটা ছিল।
আপনাদের কোনো টাকা পয়সা।
তারপর আমি কি করছি, ভিডিও এডিটিং সফটওয়্যারে গিয়ে এই ভিডিও থেকে আমার অডিওটা আলাদা করে নিছি। আপনাদের এভাবে করার কোনো প্রয়োজন নাই। আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের মধ্যে যে সাউন্ড রেকর্ডিং সিস্টেমটা আছে, অর্থাৎ সাউন্ড রেকর্ডিংয়ের যে অ্যাপসটা আছে সেইটা দিয়ে আপনারা জাস্ট শুধু আপনার ভয়েসটা রেকর্ড করবেন। আর বিজ্ঞাপনের জন্য যখন আপনি কাজ করবেন তখন অবশ্যই আপনাকে সুন্দরভাবে একটা স্ক্রিপ্ট তৈরি করে নিতে হবে। স্ক্রিপ্ট ছাড়া কখনো যদি আপনি কাজ করতে যান, ইনস্ট্যান্ট বলে কাজ করতে গেলে আপনার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে। তাই আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা অবশ্যই যখন কোনো প্রফেশনালভাবে কাজ করবেন তখন অবশ্যই স্ক্রিপ্ট লিখে নেবেন। স্ক্রিপ্ট চাইলে আপনি এআই, চ্যাট জিপিটি বা অন্য যে সকল চ্যাট বট আছে সেগুলো দিয়ে খুব সহজেই লিখিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমার অরিজিনাল ভিডিও, আমি এটার থেকে আমার ভয়েসটা আলাদা করে নিছি। এখন আপনি আপনাদেরকে আমার ভয়েসটা শোনাই। আকর্ষণীয় এঙ্গেজিং ভয়েস ব্যবহার করে আপনি যদি একটি আকর্ষণীয় এই টাইপের বিজ্ঞাপন তৈরি করতে পারেন তাহলে তো এটা হচ্ছে আমার ওই ভিডিওর ভয়েসটা যেটা আমি আলাদা করে নিছি। এখন আমি এইটাকে ওই ভাইরাল ভয়েসে কনভার্ট করব। ভাইরাল ভয়েসে কনভার্ট করার জন্য আপনাদের যে সফটওয়্যারটি প্রয়োজন হবে এটা হচ্ছে ব্রাউজার বেস একটা সফটওয়্যার। আপনি মোবাইলের বা কম্পিউটারের ব্রাউজারের মধ্যেই ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনার আলাদাভাবে কোনো কিছু ইনস্টল করার কোনো প্রয়োজন নেই। ElevenLabs দিয়ে আপনি চাইলে টেক্সট টু স্পিচ আপনি ওকে লিখে দিবেন, সে আপনাকে ওইটা পড়ে শোনাবে, এরকমটাও করা যায়। আর যদি এরকম ভয়েস তৈরি করতে চান, আপনার রেকর্ড করা ভয়েসটাকে ভয়েস চেঞ্জের মাধ্যমে ওইটা করা হয়, এটাও আপনি করতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে আমরা আজকে যে কাজটা করব, এর জন্য আপনাদেরকে যেতে হবে ভয়েস চেঞ্জ লেখা যে অপশনটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এর ভিতরে আপনাকে প্রবেশ করতে হবে। আমি ভয়েস চেঞ্জের ভিতর প্রবেশ করলাম। এখন এই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন click to upload or drag and drop, অর্থাৎ আপনি চাইলে এই জায়গায় ক্লিক করলেই ওই ফাইলটা আপলোড করতে পারবেন, অথবা টায় টেনে এনে এই জায়গায় ছেড়ে দিলেও চলবে। আর যদি আপনি রেকর্ড করতে চান, যে ইনস্ট্যান্ট রেকর্ড করে আপনি সেটাকে ভয়েস চেঞ্জ করবেন, সেটাও আপনি এখানে রেকর্ডে রেকর্ড বাটনে ক্লিক করে করতে পারেন। তো আমার যেহেতু আগে থেকে রেকর্ড করা ছিল সেটা আমি এই জায়গায় এনে নেব। আমি এখানে একটা ক্লিক করলাম, ডেস্কটপ থেকে আমি আমার রেকর্ড করা ভয়েসটা এই জায়গায় নিয়ে নিব। এটা হচ্ছে আমার সেই ভয়েস ফাইলটা যেটা আমি এখন নিয়ে নিলাম। তারপর এখন আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে স্টেবিলিটি। এই জিনিসটা আপনি একশো পার্সেন্ট বাড়িয়ে দিবেন। সিমিলারিটি এটাও আপনি একশো পার্সেন্ট বাড়িয়ে নেবেন। এবং নিচের যেটা আছে স্টাইল, সেটা আমি চল্লিশ পার্সেন্ট রাখলাম এই জায়গায়। এখন জেনারেট স্পিচ লেখা এই বাটনে আপনি একটা ক্লিক করবেন। ও অবশ্যই এর আগে আপনাকে ভয়েস সিলেক্ট করতে হবে। আমি ভয়েসটা সিলেক্ট করা হয় না, আমি ভয়েসটা সিলেক্ট করে নিব। ভয়েস এই জায়গায় আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ব্রায়ান লেখা আছে একটা, শুনে
The thing always happens that you really believe. As we are liberated from our own.
বিল, এই যে বিল লেখা যে ভয়েসটা আছে এটা আমরা সিলেক্ট করব। বিল লেখা ভয়েসটা সিলেক্ট করলাম। এখানে যেটা আছে সেটাই থাকবে। মাল্টি ল্যাঙ্গুয়েজ, এই জায়গায় আপনি মাল্টি ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেইটা সিলেক্ট করবেন, ইংলিশ সিলেক্ট করবেন না, মাল্টি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা থাকবে। অ্যান্ড then আমি এটা ফুল বাড়িয়ে নিলাম, এটা দিলাম চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট দিয়ে নিলাম। বিল ভয়েসটা সিলেক্ট করছি। এখন আমি জেনারেট স্পিচ লেখা বাটন একটা ক্লিক করি, আমার ভয়েসটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আমরা একটু অপেক্ষা করি। তো আমাদের ভয়েসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এই জিনিসটা শোনাইতেছি, দেখেন শুনা আমাদের ভয়েসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এর স্যাম্পলটা শোনাইতেছি, দেখেন।
নিশ্চয়ই গত কয়েকদিন ধরে এই ভয়েসটা ফেসবুকে বহুবার শুনেছেন। এই ভয়েসটা এখন বর্তমানে ফেসবুকে ভাইরাল। যেখানেই যান, যেই ভিডিওতেই যান, মনে হচ্ছে সবকিছু একই গলায় কথা বলছে। আর এই জনপ্রিয়তার সুযোগে অনেকেই ঝাঁপিয়ে পড়েছে এই ভয়েস শেখানোর পবিত্র দায়িত্ব নিয়ে।
এইভাবে আপনারা এই ভাইরাল ভয়েসটা তৈরি করবেন এবং এই ভয়েস দিয়ে আপনি চাইলে এই ধরনের বিজ্ঞাপন তৈরি করতে পারেন। বিজ্ঞাপন তৈরি করে আপনি আপনার প্রোফাইলে পোস্ট করবেন। ইনশাল্লাহ আপনি এরকম কয়েকটা বিজ্ঞাপন পোস্ট করলে,
নিশ্চয়ই গত কয়েকদিন ধরে এই
এরকম কিছু বিজ্ঞাপন আপনি পোস্ট করলে আমি আপনাকে বলতে পারি যে বর্তমানে এই ধরনের বিজ্ঞাপনের চাহিদা রয়েছে ব্যাপক পরিমাণে। তবে মানুষ কিন্তু এই কাজটা পাইতেছে না, আর যারা এই কাজটা করতেছে তারা কিন্তু কাজ কইরা শেষ করতে পারতেছে না, তাদের কাছে এত পরিমাণ কাজের অর্ডার আসতেছে। আমি ওই ধরনের একটা কাজের অর্ডার পাইছি, আমি একটা ডকুমেন্ট টাইপের ভিডিও তৈরি করতেছি এই ভয়েস ব্যবহার করে। তো ভাবলাম যে এই জিনিসটা আমি আমার আমি আমার চ্যানেলে আমার সাবস্ক্রাইবারদের জন্য এই বিষয়টুকু শেয়ার করি। তো I hope আজকের এই ভিডিওটা দেখে আপনারা এই জিনিসটা শিখতে পারছেন, বুঝতে পারছেন এটা কিভাবে তৈরি করতে হয়। এটা তৈরি করার জন্য আপনার একটা পয়সাও লাগবে না, আপনি সম্পূর্ণ ফ্রিতেই তৈরি করতে পারবেন। এবং এই ধরনের কাজ আপনি চাইলে আপনার শখের জন্য করতে পারেন, আপনার টাইমলাইনে কোনো কিছু পোস্ট করার জন্য, মজা করে কোনো কিছু পোস্ট করার জন্য করতে পারেন। আর যদি প্রফেশনাল কাজের জন্য আপনি ব্যবহার করতে চান, আপনি কিন্তু সেটাও করতে পারেন। আর আরেকটা জিনিস, এখন যারা এটা ফ্রিতে ইউজ করতেছেন এই বিষয়ে একটু কথা বলি। বর্তমান সময়ে এটা ফ্রিতে ব্যবহার করতে গেলে কিছু কিছু সময় আপনার কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হইতেছে, কারণ বর্তমানে এখানে এত পরিমাণ ফ্রি অ্যাকাউন্ট তৈরি হয়েছে, তো যার কারণে এখানে ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করতে গেলে বা ফ্রিতে এখানে কাজ করতে গেলে আমি লক্ষ্য করে দেখছি এখানে অনেক সময় সমস্যা হইতেছে। তো ফ্রি অ্যাকাউন্ট যখন আপনি তৈরি করবেন এবং ফ্রিতে যখন আপনি কাজ করার জন্য ট্রাই করবেন, তখন অবশ্যই আপনি একটা রেসিডেন্সিয়াল ভিপিএন ইউজ করবেন। যেমন আমি এটা যদি নাম বলি তাহলে কিন্তু সমস্যা, আমি এই জন্য নামটা বলতে চাইতেছি না, আপনারা এটা স্ক্রিনে দেখে নেবেন। এই এটা ইউজ করে আপনারা চাইলে এখানে আইডি তৈরি করতে পারেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আজকের এই ভিডিও দেখে আপনাদের অনেকেরই উপকৃত হয়েছেন, অনেকেই এই বিষয়টা জানতে পারছেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এই ধরনের মজাদার টিপস অ্যান্ড ট্রিক্স জানার জন্য। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দোয়া করি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।